বন্ধন নিউজ খবরের বন্ধন শুরু করছি আজকের খবর এসি ট্রেনটা হয় আমাদের যাদের ডেলি প্যাসেঞ্জারি করে তাদের যে এই যে গরম তারপর বিভিন্ন রকম ভিড়ে কষ্ট হয় সেটার থেকে মনে হচ্ছে অনেকটা মুক্তি হবে এখন দেখা যাক উঠে কি হয় কিন্তু তার মধ্যে এই অনেক স্টপেজে যে দাঁড়াচ্ছে না সেটার একটা অনেকের মধ্যে খুব রয়ে গেছে এখন দেখা যাক ফার্স্ট ট্রেনে উঠলে তার এক্সপিরিয়েন্স কেমন হয় বনগা জংশন থেকে গোবরডাঙা একদম তাই আমি সেই সৌভাগ্যবতী ছটা চুয়ান্নই টিকিট দেওয়া হয়েছে খুব ভালো লাগলো আমি ঠাকুরনগর থেকে ভীষণ ভালো লেগেছে মানে ভীষণ আর মানে আমাদের গনগাঁ থেকে মানে আমরা এসি ট্রেন তো খুব আনন্দেরই একটা ব্যাপার মানে আগে তো আমরা দূরপাল্লার ট্রেনে সব এসিতে যেতাম এখন বনগাঁ থেকে আমরা আসবো শিয়ালদা এসি ট্রেন এটা ভেবে ভীষণ মজা হচ্ছে এই যে এসি চেন পেয়ে আমরা খুবই খুশি এটা বনগাঁ শুধু আমাদের মানে বনগাঁবাসীর কাছে এটা একটা যারা রেলি প্যাসেঞ্জারি করেন বিশেষ করে তাদের কাছে এটা একটা শব্দের জিনিস আমরা যখনই প্রতিদিন মানে যাওয়া আসা করি যেভাবে যে পরিমাণ ভিড় থাকে সামনের সিটে চারজন বসা উল্টো ব্যাক সাইড চারজন বসা এবং প্রত্যেকের সামনে আবার চারজন চারজন আটজন দাঁড়িয়ে যাওয়া আবার তখন এরকম হয় ওই আটজনের মাঝে আবার দুজন ঢুকে যায় এটা আমরা একটা দীর্ঘদিনের আজকে দশ বারো বছর ওই মন্ডলা করে ডিজি প্যাসেঞ্জারি করছি সকলের মধ্যে বন্ধুত্বপূর্ণ ভাব থাকে আবার কখনো আউটসোর্সের লোক আসলে মানুষের মধ্যে অশান্তি ঝামেলা তৈরি হয় সমস্যা কিন্তু একটাই গন্ডা লোকালের ভিড় এবং এইভাবে ট্রেনের পরিষেবা কিন্তু এই এত সুন্দর একটা পরিষেবা যে আমরা সত্যি খুশি আগামী দিনে আশা রাখছি রেলের যদি প্যাসেঞ্জার সেইভাবে বাড়ে বা রেলের সেল হয় বিশ্ব আগামী দিনে আরো ট্রেন সংখ্যা বাড়াবে ট্রেন সংখ্যা বাড়ালে যাওয়া আসা অনেকের হয়তো টাইম ম্যাচ করছে না এই একটা টাইমে আরো গাড়ি বাড়ালে তাদেরও সময় ম্যাচ করবে তারা যাওয়া আসা দুটোই সেইভাবে যাতায়াত করতে পারবে বিশেষ করে যারা আমরা দেখেছি মাঝেরা ট্রেনে আমাদের সঙ্গে অনেক পেশেন্ট যেত তাদের অনেকের সামর্থ্য নেই এখানে বনগা থেকে কলকাতায় একটা চার হাজার বা পাঁচ হাজার দিয়ে গাড়ি ভাড়া করে যাওয়া তারা যদি তিনটা রোগ যায় তিন বারো ছত্রিশ তিনশো ষাট টাকা দিয়ে তারা আরামসে এত সুন্দর একটা পরিষেবায় তারা একটা অসুস্থ রুটিকে নিয়ে কলকাতায় পৌঁছাতে পারছে এটাও একটা সব থেকে বড় রেলের উপহার মানে মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুচুড়া নবজীবন ফাউন্ডেশন আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন বন্ধন নিউজ এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস দেখি ওটার মধ্যে কী কি আছে বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি ফিলিংসটা কি সেটা দেখতে যায় এবং একটা সার্টেন টাইমের পর কী হয় সেটা ফ্রিকুয়েন্সিটা তখন অনেক বেশি থাকে গ্যাপ থাকে যখন শুরু করে পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানারকম চেষ্টা করে কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায় তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম আমার জীবনের সার্বিক উন্নতি হলো বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয় এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে অথচ তার কাছে রাস্তা থাকে না তখন এই একটা ডাব্লিউ ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন একটা প্রসিডিওর বার করেছে কম খরচে বিশ্বমানের আধুনিক চিকিৎসার হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে বাংলার বিশিষ্ট চিকিৎসকরা এই নার্সিংহোমে রোগীদের চিকিৎসা করেন জটিল রোগের চিকিৎসার জন্য রোগীদের আর দক্ষিণ ভারত যাওয়ার দরকার নেই হুগলির মিডল্যান্ড নার্সিং নার্সিংহোমে পাওয়া যাবে বিশ্বমানের আধুনিক চিকিৎসা পরিষেবা এখানে প্রসূতি মা ও সদ্যজাত শিশুদের বিশ্বমানের আধুনিক চিকিৎসা পদ্ধতিতে চিকিৎসা করে থাকেন গাইনো ও শিশু চিকিৎসকরা দুপুর বারোটা হোক বা রাত্রের বারোটা রোগীদের জন্য চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা বজায় হুগলির মিডল্যান্ড নার্সিং আমি ডক্টর মানস ঘোষ আমি মিডল্যান্ড নার্সিংহোমের মেডিকেল ডিরেক্টর বিশেষত্ব বলতে যেটা আপনি বললেন একটা হচ্ছে এনআইসিউ নিউন্টাল কেয়ার ইউনিট আমি বলতে পারি এটা আমাদের আশেপাশে হুগলি জেলায় নেই নিউডাল মানে হচ্ছে যেটা বাচ্চার জন্মের পরেই প্রথম আঠাশ দিনকে আমরা নিউনেট বলি প্রথম প্রথম ফার্স্ট ফোর উইক্স তো এই সময়ে বাচ্চাদের সমস্ত রকমের চিকিৎসায় বলুন বা তাদের দেহের গঠন বলুন বা তাদের রোগগুলোই বলুন সেগুলো সবগুলো অন্যান্য বাচ্চা মানে তার থেকে বড় বাচ্চার থেকে কিন্তু অনেকটাই আলাদা এবং এই ক্ষেত্রে বাচ্চাদের খুব মানে বাচ্চারা খুব সেন্সিটিভ হয় বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও অনেক সময় কম থাকে এবং এগুলোর জন্য স্পেশাল কেয়ার লাগে নিউনেট এবং তাদের পুরো চিকিৎসা পার্টটা একটা আলাদাভাবে তৈরি হয় প্রথম আঠাশ দিনের জন্য আমরা এখানে চুঁচুড়া বিশেষ করে চুচুড়া এবং হুগলিবাসীর জন্যে এই জিনিসটা আমরা আনতে পেরেছি যেখানে আমাদের বাচ্চাদের এই নিউনেটদের ক্রিটিক্যাল মানে খুব খারাপভাবে যে নিউনেটগুলো জন্মেছে বা যারা জন্মের পরে যারা হাঁপাচ্ছে বা যাদের যারা মেকোনিয়াম খেয়ে ফেলেছেন বা যাদের কোনো জন্মের পরে কোনো রকমের শ্বাসকষ্ট পূরণ বা কোনো রকমের অসুবিধে হয়েছে বা জন্ডিস ধরা পড়েছে বা অন্য কোনো কমপ্লিকেশান হয়েছে সেই ধরনের বাচ্চাদের চিকিৎসা করার জন্যে উপযুক্ত ব্যবস্থা আমরা এখানে করতে পেরেছি তার ভিতরে আমরা বলতে পারি আমাদের এখানে ওয়ার্মার আছে সাফিসিয়েন্ট আমাদের এখানে ছটা বেডের জন্য ওয়ার্মার আছে এবং আমাদের এখানে ফটো থেরাপি মানে দুটো ডবল সারপেস ফটোথেরাপি আছে যাদের কনজেন্টাল বা যাদের জন্ডিস ধরা পড়েছে তাদের জন্য এবং বাচ্চাদের ভেন্টিলেটার আছে আমাদের একদম নিয়মেরদের জন্য ওই এই ভেন্টিলেটার সাধারণভাবে সব জায়গায় পাবেন না এবং বাচ্চাদের বাবেল সিপ যেটা একটা স্পেশালাইজড মেশিন বাচ্চাদের যেহেতু ভেন্টিলেটার খুব বেশি লাগে না কিন্তু বাবেল সিপ্যাপ বলে একটা জিনিস খুব বেশি লাগে তাদের অক্সিজেনের পরিমাণ কমে গেলে তাদের শ্বাসকষ্ট হলে সেটাও আমাদের এখানে আছে এবং আমি কিছুদিন আগে আমাদের একটি বাচ্চা এখানে ভর্তি হয়েছিলেন যার শ্বাসকষ্ট হতে শুরু করেছিল জন্মের ছ ঘন্টা পর থেকে এবং সুন্দরভাবে তাকে আমরা এখানে চিকিৎসা দিয়েছি আমাদের এখানে দুজন খুব ইয়ং এডিয়ে মানে এনথুজিয়াস্টিক পেডিয়াটিশিয়ান আছেন ডক্টর মৈত্র এবং ডক্টর ঘোষ তো তারা দুজন তাদের দুজনের আন্ডারই বাচ্চা ভর্তি ছিলেন অন্য পেডিয়াটিশিয়ানেরও আসেন বাট এনারা আমাদের এখানে সবসময়ই থাকেন মোটামুটি একটা স্তম্ভের মতো আমাদের মিউনেটাল কেয়ার ইউনিটির জন্যে এবং বাচ্চাটি এই মুহূর্তে খুবই ভালো আছে তাকে আমরা ডিসচার্জ করেছি এটা কি বেবি প্রয়োজন হয় ভীষণভাবে প্রিমিয়াচিওর বেবি যারা একটু আগে জন্মেছেন বা যাদের ওয়েট কম হয়েছে এবং অনেক সময় মায়ের বা ওয়েট অনেক সময় বেশি ওয়েট হলেও যে সেটা ভাবছে ভালো সেরকম নাও হতে পারে যেমন ডায়াবেটিসের ক্ষেত্রে হতে পারে বা অনেক সময় বাচ্চাদের বারবার জন্মানোর পর সুগার ফল করছে এটাও আমরা দেখি অনেকগুলো কারণে যেগুলো জন্মগত জন্মের পরে যে সমস্ত সমস্যাগুলো হয় সেগুলোর জন্য এরকম স্পেশালাইজড ইউনিট দরকার হয় নিউনেটাল কেয়ার ইউনিট এবং সেটা আমরা এখানে করতে পেরেছি প্রথম কথা হচ্ছে জীবনের দাম সব থেকে বেশি ঠিক আছে এবং যে মা দশ মাস তার বাচ্চাটাকে গর্বে ধারণ করেছেন তার জন্য সারা পৃথিবীর সবথেকে মূল্যবান জিনিস বা সেই বাবাটির জন্য কিন্তু সেই শিশুটি রিগার্ডিং কস্ট যদি বলেন আমরা আমরা এমনিতে একটা মফৎশাল এলাকাতে থাকি এবং আমাদের পুরো নার্সিংহোমটাই মপসাল এলাকাতে আমরা সেটার কথা মাথায় রেখে আমাদের যে সমস্ত কস্টগুলো রেখেছি এবং এই যেটা বললাম কয়েকদিন আগে আমাদের একটি বাচ্চা যেটি হঠাৎ করে শিফট করতে চলে নিকুতে সেই চিকিৎসা পেয়ে গেল তার বাবা মা দুজনেই খুব স্যাটিসফাইড আমাদের সেটা আমাদের যে ফেসবুক ইয়ে আছে পেয়ে আছে সেখানে আপনারা তাদের কথা শুনলে বুঝতে পারবেন এবং কস্ট মানে যথেষ্ট রিজনেবেল আমি একেবারে কম বেশি এরকম বলবো না আমি বলবো রিজনেবেল আমাদের মফস্বারের জন্য যেটা হওয়া উচিত সেই রকমই করা আছে

হুগলি কোদালিয়ায় জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন স্কুল পড়ুয়াদের পাশাপাশি তরুণ প্রজন্মের কাজে স্বনির্ভর হওয়ার জন্য বিশ্ব কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র এখানে ক্লাস থ্রি থেকে ইঞ্জিনিয়ারিংয়ের কম্পিউটার কোর্স পর্যন্ত প্রশিক্ষণ দেওয়া হয় এই হুগলির কোদালিয়া জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন প্রশিক্ষণ কেন্দ্র থেকে কম্পিউটারের প্রশিক্ষণ নিয়ে দেশে বিদেশে অনেক ছাত্রছাত্রী আজ প্রতিষ্ঠিত স্বল্প ফিতে ছাত্রছাত্রীদের বিশ্বমানের কম্পিউটার প্রশিক্ষণ এই কেন্দ্র এক বেঞ্চি দৃষ্টান্ত সৃষ্টি করেছে বন্ধ নিউজের ক্যামেরা ধরা পড়লো সেই এখানে হয় এবং তার সাথে সাথে প্রফেশনাল কোর্স যেমন কি সিভাষ জামা পাওয়া বিআই ক্যালি আর জিএসটি ডেভেলপমেন্ট অ্যাপ ডেভেলপমেন্ট পাওয়া বিআই এসে সব রকমের কোর্স করানো হয় কম্পিউটার কোর্স করানো হয় এখানে ইংলিশ মিডিয়াম এবং বাংলা মিডিয়ামে দু রকম স্টুডেন্টদেরই সব রকম কোর্স করানো সেকেন্ড কি আমার জীবনে নানা ওঠাপড়া যেন সহজে গায় না লাগে তার জন্য আপনাদের পাশে রয়েছে ভারতীয় জীবন বিমা নিগম বা লাইফ ইন্স্যুরেন্স কর্পোরেশন অব ইন্ডিয়া জন্ম থেকে মৃত্যু আর সুসময় থেকে বিপদের সময় সবসময় আপনাদের পাশে রয়েছে এলআইসি তাই আর দেরি না করে আসুন ভারতীয় জীবন বিমা নিগম পরিবারে অন্তর্ভুক্ত হন জীবন বিমা সংক্রান্ত যে কোনো সমস্যার সমাধান আর নতুন জীবন বিমা পলিসির জন্য যোগাযোগ করুন সিক্স টু এইট ডবল নাইন এইট ডবল ফাইভ জিরো